দিনাজপুর জেলার ইন্দরকানী উপজেলার প্রত্যাশী এলাকায় এক বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে উক্ত অনুষ্ঠানে নেতৃবৃন্দরা যা বললেন চলুন সরাসরি দেখা যায় মনে করতে হয় তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন সংশ্লিষ্ট নেতা ছিলেন তার আত্মার মাত্র কামনা করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই খগন ভাইয়ের যে অবদান ছিল আমরা তাকে তো স্মরণ করি আপনাদেরকে মনে করে দিতে চাই পরিশেষে ধানের শীষে আমরা ধানের শীর্ষেই পাক তাকে ইনশাল্লাহ অবশ্যই তার জন্য কি আমরা সবাই কাজ করবো না করবো

সদস্য সচিব গাজী ওয়হিদুজ্জামান লাভলু ভাই উপস্থিত বেলস্পুর জেলা বিল প্রকল্প যুগ্ম হাওয়াক শাকির আজউদ্দিন উপস্থিত জিয়ানগর উপজেলা বিল তীর সংগ্রামী সদস্য সচিব আলমগীর কবির মান্নু যুগ্ম হাওয়াক হাফিজুর রহমান মাস্টার যুগ্ম হাওয়াক আহসানুল সগীর যুগ্ম হাবায়ক

দূরদর্শী নেতৃত্বের কারণে পাঁচ তারিখে খুনি হচিনা পালিয়ে গেছে দেশে সেই নেতা বিএনপি ভারতের চেয়ারম্যান যারা ঘোষিত একত্রিশ দফা মানুষের মাঝে ছবি দেওয়ার আজকে এই পঞ্চাশ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সমাবেশের ছোট সভাপতি